সংগ্রামী উপস্থিতি জুলাই যেমন ছিল আমাদের জন্য কষ্টের জুলাই মাস ছিল নির্মমতা নিষ্ঠুরতা তেমনি জুলাই ছিল প্রতিবাদ প্রতিরোধ এবং বিজয়ের মাস আজকে শহীদ পরিবারদেরকে অর্থনাক করে বলতে হয় তারা বিচারহীনতার মধ্য দিয়ে যাচ্ছে তারা জুলাইয়ের আকাঙ্ক্ষার

এই জুলাই মাসের মধ্যে শহীদ কাজীদের স্বীকৃতি দিয়ে জুলাই প্রক্লেমেশন ঘোষণা করতে হবে সংগ্রামী উপস্থিতি বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোকে গত পনেরো বছর সন্ত্রাস মাদকের অপয়ারণ্যে পরিণত করা হয়েছে আজকে যে নতুন বাংলাদেশের স্বপ্ন তৈরি হয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ যুব সমাজ এই দেশবাসী নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে কিন্তু দুঃখজনক হলেও সত্য এতগুলো সংস্কার কমিশন গঠন হয়েছে অথচ শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষার মধ্যে যে একটি জাতি অগ্রসর হয় সে শিক্ষা সংস্কারের করে কমিশন গঠন করা হয় নাই ব্রিটিশদের রেখে যাওয়া দাসত্বমূলক শিক্ষা ব্যবস্থা পাশ্চাত্যের চাপিয়ে দেয়া মতাদর্শ শিক্ষা ব্যবস্থা পার্শ্ববর্তী রাষ্ট্রের মূল্যবোধের চাপিয়ে দেওয়ার শিক্ষা ব্যবস্থা আমাদেরকে দিন দিন গাড়ি টানতে হচ্ছে জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা আজকে এই সমাবেশ থেকে দাবি করছি অতি সত্তর এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই বাংলাদেশের ইসলামী মূল্যবোধ আদর্শিক মূল্যবোধ জাতিসত্তার ইতিহাসকে ধারণ করে নতুন একটি আদর্শিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে ছাত্র জনতার প্রাণের দাবি শিক্ষাঙ্গন গুলোতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বিভিন্ন মহল টাল বাহানা করছে করে রাজনীতি পিরিয়ানা চেষ্টা করছে আমরা বলতে চাই শিক্ষার্থীদের প্রাণের দাবি এই ছাত্র সংসদ নির্বাচন অতি সত্তর সকল ক্যাম্পাসে আয়োজন করতে হবে সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্র শিবির উনিশশো সাল থেকে আজ অব্দি সাত দক্ষ দেশ প্রেমিক নাগরিক তৈরির দুর্বার এই আন্দোলন এই কাফেলা নিরলস কাজ করে যাচ্ছে আপনারা আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাশিম আলী ভাইকে হত্যা করেছেন আমাদের দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি কবর মৃত্যু হত্যা করেছেন জামাত ইসলামীর নেত্রী বিন্দুকে জুডিশিয়াল কিলিং মাধ্যমে হত্যা করেছেন কোরানের পাখি বাংলাদেশের মানুষের নয়নের মণি আল্লামা সায়দীকে মেডিকেল কিলিং এর মাধ্যমে হত্যা করেছেন কিন্তু আমাদের অদ্ভূত যাত্রাকে কেউ থামিয়ে দিতে পারেনি অনেকে আমাদেরকে কথাই কথাই ভয় দেখায় আমরা অনেকবার বলেছি আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না আমরা আবারও বলছি আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না আমরা কি থেমে যাব কারো ভয় দেখানি রক্ত চক্ষুর কারণে থেমে যাব আমরা কারো রক্ত রাঙানি চোখ রাঙানি ভয় না করে আমরা আমাদের থেমে যাব না এক আল্লাহ ছাড়া ছাত্র শিবিরের এই দুর্বার আন্দোলনকে পৃথিবীর কোনো শক্তি নেই থামিয়ে দিবে উপস্থিতি অনেক অনেক রক্ত মধ্যে আজকে খেলে দাঁড়িয়েছি প্রয়োজনে আবার জীবন দিব আবার রক্ত দিব আবার চুলাই ফিরে আসবে কিন্তু বাংলাদেশকে কোনো ব্যক্তিবাদের হাতে আমরা তুলে দিব না ইনশাআল্লাহ